হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new daily vlog. তোমাদের সাথে কিন্তু এই তো জয়েন হয়ে যাচ্ছি আমি এবং উইথ my princess. আর দেখতেই পারছো অলরেডি আমরা কিন্তু বারান্দায় চলে আসছি। আর যেহেতু উইন্টার সিজন চলে আসতেছে আর জলপাই সিজন এখন বললেই চলে, এখন উইন্টার সিজন আসে নাই, কিন্তু অলরেডি এই জলপাই সিজনে কিন্তু আমার জলপাই না খেলে কাঁচা জলপাই ভালো লাগে না। সো আমি কিন্তু অলরেডি এই যে জলপাই যে ঘরে রেখে দিলে নরম হয়, তারপর সেটা বিট লবণ দিয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। এখন কিন্তু বারান্দায় কিন্তু হালকা হালকা মানে রোদ্দ আছে, তারপরে ছাওয়া আছে, তো এইভাবেই কিন্তু আমি বসে পড়েছি একটু বারান্দায় আমার মেয়েকে নিয়ে। দেখতেই পারছো আমরা কিন্তু এখন জলপাই খাচ্ছি মা আর মেয়ে মিলে, খুব ভালোবাসা। সো অবশ্যই আমার মাম্মামের জন্য সবাই দোয়া করবা, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর হচ্ছে এই তো আমার মেয়ে তো হচ্ছে সুবিধাবাদী, মানে হচ্ছে তাকে যদি তার মতো করে খেতে দেই তো সে খুব খুশি, আর সে আমাকে কিন্তু একটা আদর দিয়ে দিল। আর আমার বারান্দায় কিন্তু বসে, আমার ছোট্ট একটা বারান্দা, আর আমার এই ছোট্ট বারান্দায় বসে কিন্তু আমার এই জলপাই খেতে খুবই ভালো লাগে, তাই কিন্তু এখন বসে পড়েছি জলপাই খাওয়ার জন্য। আর এখানে আছে আমার মেয়ে, আর আমার মেয়ে আমার পাশে থাকলে আমার কাছে সব সময় ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, মাম্মামও খুব খুশি হয়। আর দেখতে দেখতে কিন্তু মাম্মাম কিন্তু আড়াই বছর কমপ্লিট হয়ে গিয়েছে। সেও কিন্তু এই যে জলপাই, কারণ ছোটোবেলা আমার যে আগেটা আরেকটা চ্যানেল ছিল ওইটার ভিতর মাম্মামের যে ভিডিও ছাড়তাম, ও কিন্তু ছোট থেকে টক খেতে খুবই পছন্দ করে, এখন পর্যন্ত কিন্তু মানে টক খায়। আর দেখতে দেখতে কিন্তু মা আম্মা মানে আম্মুদের বাসায় গিয়েছিলাম বেড়াতে, এসে পড়েছি শ্বশুর বাড়িতে। আর এখন কিন্তু তোমরা আমার এই কন্টিনিউ ব্লগ ভিডিওগুলো দেখতে পারবা। অবশ্যই তোমাদের সাথে আমি ঠিক বারোটা বাজেই কিন্তু শেয়ার করব ভিডিওগুলো, অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবা এখন থেকে কন্টিনিউ। কারণ হচ্ছে দেখতে দেখতে যে কিভাবে সময় চলে যায়। আসছি আম্মু বাসা থেকে, আস্তে আস্তে আজকে নয় দিন হয়ে গেল অলরেডি। আর এখানে কিন্তু এই যে আমার মেয়ে কিন্তু বসে পড়েছে চেয়ারে, আর আমি বসছি নিচে। আর কালকে যে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল, অনেক বৃষ্টি হচ্ছিল, কোন কোন জেলা হয়েছে জানি না, কিন্তু আমাদের ঢাকা সিটিতে আমাদের এলাকা অনেক বৃষ্টি হয়েছিল। আর আমার কিন্তু ছোট্ট একটা বারান্দার ভিতরে দেখতেই পারছো, এখানে কিন্তু ছোট চারা গাছ লাগানো হয়েছে। এখানে কিন্তু সুন্দর করে তক্তা দিয়ে তারপরে কিন্তু উপরে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এভাবেই কিন্তু বারান্দায় বসে বসে কিন্তু বাহিরের দৃশ্য দেখা আর জলপাই খাওয়া কিন্তু এইটাই অন্যরকম। যেহেতু এই বাসায় আসছে আর প্রায় চার মাস হয়ে গিয়েছে। আর এখন কিন্তু এই অনুভবটা করছি, যেহেতু বারান্দা আগে বা আমাদের পুরাতন বাসায় কিন্তু এরকম রাস্তা দেখা যাইতো না। সো ইচ্ছে করেই কিন্তু এবার বাসাটা কিন্তু আমাদের না কমপ্লিট করা হয়েছে রাস্তার পাশে মেন রোডে। সো এখানে কিন্তু যে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আর আমার পুঁই শাকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। পুঁই শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবেই করা হয়েছে। প্রায় হয়েছে পাঁচ ছয় দিন বোনা হয়েছে, আমি আসছি পরেই কিন্তু এটা বোনা হয়েছে। আর এখানে কিন্তু তোমাদের সাথে আমার আমার ওমসা মাম্মামের সুন্দর একটা মুহূর্ত শেয়ার করে ফেললাম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আমার মামামের জন্য সবাই দোয়া করবা, আমার বুড়িটার জন্য, আমার পাকনা বুড়িটার জন্য। তোমাদেরকে বাই বাই বলছে, সবাইকে বাই বাই বলছে। সো সে কিন্তু এই যে খুবই খুশি, যে একদম ছুচুটা বের করে তারপরে কিন্তু খাচ্ছিল। আম্মুর সাথে পাল্লা ধরে ধরে কিন্তু সে কিন্তু এখন সব কিছু করে আমার সাথে। আমি সাজুগুজু করলে সেও একটু সাজুগুজু করবে, আমি কোথাও মানে যাওয়ার আগে তাকে আমার রেডি করে দিতে হয়। সো এই তো দেখো আমার ছোট্ট প্লান্ট, একটা মানে পুঁই শাক গাছ কত সুন্দর হয়েছে। সো জায়গার অভাবে কিন্তু বোনা হয় না। ইনশাল্লাহ অনেক আশা আছে যদি কখনো আল্লাহ পাক যদি ই করতে দেয়, যেহেতু আমাদের গ্রামের বাসাও কিন্তু আছে, কিন্তু গ্রামের বাসায় কিন্তু অলরেডি আমরা থাকি না, এটা সবাই জানো। সো এর জন্যই কিন্তু আমরা ওখানে বুনে কি হবে, আমরা কিন্তু যাই না সহজে। সো এর জন্য কিন্তু এখানে নিজেদের একটু একটু করে শেয়ার করে ফেললাম।